টাকা। আর এই ব্যাচে কত আনছেন? এই যে ব্যাচ আমরা দেখতে পাইতেছি, এবার আনছেন 135 টাকা।
135 টাকা করে আনছি এবার। জি, সমস্যা করে।
এবার জানতে চাইবো মেডিসিন, কি কি মেডিসিন খাওয়াতে হয়।
জি জি।
তো ভাই আমাদেরকে একটা ওজন দিয়ে একটু দেখাবেন, আমরা একটু একটু দেখি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি নরসিংদী জেলা রায়পুরা থানা জাহাঙ্গীরনগর গ্রামে। তো জাহাঙ্গীরনগর গ্রামে আমাদের বাসার ভাই, উনি যে পিকিং স্টার 30 উনি যে হাঁসটা পালন করতেছে, সেই হাঁসটা আমি সচরাচর আমাদের এলাকায় অন্তত আমাদের দুহারে আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। তো এটা একদিন ভাইয়ের মুখে শুনে আমার এটা খুব ভালো লাগছে, যার কারণে আজকে কিন্তু আমি ফাইনালি চলে আসছি নরসিংদীতে ভিডিও করার জন্য। তো এই পিকিং স্টার 30 কিভাবে উনি পালন করতেছে এবং কই থেকে বাচ্চা আনছে, বাচ্চার দামই বা কেমন, কি খাবার খায়, কি মেডিসিন লাগে, বিস্তারিত কিন্তু আমরা আমাদের বাসার কাছ থেকে জানবো। এবং এই যে ভিডিওটা করা, এই ভিডিওটা করার পেছনে অনেক একটা আছে, সেটা হচ্ছে আমরা তো সবাই ব্রয়লার পালি, কালার বার্ড পালি, অন্য অন্য হাঁস পালি, কিন্তু এই হাঁসটা যেটা সাফল্যের কথা সেটা হচ্ছে অনলি 45 দিনে 3 কেজির ওভার হয়। তো এই 3 কেজির যে ওভার হয়, কীরকম খাবার খায়, কীরকম খরচ হয়, দেখলে আপনার ই হয়ে যাবে। সেটা হচ্ছে এটার মধ্যে আমি দেখতেছি আমাদের অন্য অন্য কিছুর চেয়ে এটা কিন্তু লাভবান অনেক অনেক বেশি হওয়া সম্ভব, যার কারণে কিন্তু সেই সুদূর ঢাকা দোহার থেকে আমি এখানে চলে আসছি। আমি নিজেও চেষ্টা করব এটা এই পিকিং স্টার 30 হাঁস পালন করার জন্যে। এবং আপনারাও যারা আছেন বিস্তারিত ভিডিওটা দেখেন, সমস্ত ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারাও এখান থেকে উৎসাহ বোধ করবেন এবং এখান থেকে যে লাভ করা সম্ভব হবে সেটা কিন্তু আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা চলে যাই বাসার বাইরের কাছে, বাসার বাইরের কাছ থেকে আমরা বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম বাসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনার কাছে আসছি, আপনি পিকিং স্টার 30 উঠাইছেন, তো এটা সম্বন্ধে জানার জন্য আপনি প্রথম আপনি নিজে থেকে একটু আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
নরসিংদী জেলা, রায়পুরা থানা, জাহাঙ্গীরনগর দক্ষিণপাড়া। আমার নাম মোহাম্মদ আবুল বাশার, পিতা রবিউল্লাহ।
আচ্ছা, তো ভাই এই যে আপনি পিকিং স্টার 30 এটা কিভাবে আপনি বুঝলেন বা কিভাবে এটার মধ্যে আসলেন?
আসলে এটা আমি নিজের ইয়ার থেকে না, মানে আমি ইউটিউব মাঝে মধ্যে দেখতাম, দেখার পরে আমি জিনিসটার মধ্যে লাভজনক আমি পাইছি ইউটিউবে।
আচ্ছা,
তো পরে আমি মানে উৎসাহ হইলাম যে আমি নিজেও দেখবো।
হুম
আর বিশেষ করে এই হাঁসটা দেখলাম আমি 45 দিনে 3.5 কেজি হয়, এটা আমি আগে বিশ্বাস করতাম না।
হুম
এই জন্য আমি ভাবলাম যে আমি নিজে পাইলা পরে দেখবো আসলে কি সত্য না মিথ্যা।
আচ্ছা
তো আমি এটা হলো দ্বিতীয় বেস, আমি প্রথম বেসে ইনশাল্লাহ আমি 3.5 কেজি বানাইছি।
আচ্ছা,
আমি প্রমাণ হয়েছে যে এটা সত্যি কথাটা।
প্রথম ব্যাচে কত পিস আনছিলেন?
আমি 100 পিস আনছিলাম, প্রায় দুইটা মতো মারা গেছিল বাচ্চা, 2 পিস মারা গেছিল।
100 পিস থেকে 2 পিস মারা গেছে। আচ্ছা, সেই 100 পিসের ঘটনাই আমাদের একটু বলেন, গল্পটা একটু বলেন।
তো 100 পিস ইনশাআল্লাহ আমি 45 দিনের মাথায় আমি 3 কেজির উপরে পাইছি।
আচ্ছা,
50 দিনে আমি একটু খাওয়াটা একটু স্লো করে লাইছিলাম শেষ পর্যন্ত।
হুম
তো 50 দিনে আসলে হাঁসটা একটু বাড়তি হয়, পান্নাটা ফুল উঠে, তখন 3.5 কেজি উপরে হয়ে যাবে তখন।
হুম আচ্ছা,
তো পরে আমি খুচরা বিক্রি করে ফেলছি, 300 টাকা কেজি বিক্রি করছি।
300 টাকা কেজি, তা তো বাজারও ভালোই না?
জি, বাজার ভালো।
আচ্ছা,
তো এই হাঁসটা আসলে আমাদের গ্রামে প্রায় নিয়ে যাবে, মানে অর্ধেক আমাদের গ্রামে চলে যায়, আর বাকিটা আমি জি অনেকে আউশ করে নিয়ে, আবার অনেকে খাবার জন্য নিয়ে আর কি।
গ্রামে খাওয়ার জন্য নিয়ে যায়। আচ্ছা, হুম, তো ওই 100-র মধ্যে কি হলো?
আমি 100 হাঁস আমার পালতে খরচ হয়েছিল টোটাল 65,000 টাকার মতো।
65,000।
জি, আর বিক্রি হয়েছিল প্রায় 90 থেকে 95,000 টাকা,
আচ্ছা, 65,000 টাকা থেকে 95,000 টাকা বিক্রি হলো।
হাজার টাকা। তবে আরও বেশি বিক্রি হতো, আমি বাজারে নিয়ে গেলে আমি আসলে বিরক্ত মনে করি আর কি।
আচ্ছা,
তো শর্টকাট আমি পাইকারি দিয়ে আসা করছি, এই জন্য মানে জি
পাইকারি দিয়ে আসছেন। পাইকারি দিলে তো অবশ্যই সে কেজিতে 20-30 টাকা কেজিতে কম দিবে।
হ্যাঁ, বাজারে নিলে আবার পিস হিসাবে বিক্রি হয় আর কি।
আচ্ছা, তো আপনি তাহলে কত লাভ হলো ওখানে?
কোনো জি
65 আর 95, তাহলে
আপনি ইয়ে করেন, বাইর করেন, হ্যাঁ 30, হ্যাঁ 30,000 টাকা।
30,000। তাহলে 100 হাঁস পালন করে 30,000 টাকা লাভ হলো।
জি, 30,000 টাকা লাভ হলো।
আচ্ছা, এখন আপনাকে আমি জিজ্ঞেস করব, এই যে এটারে খাবার খাওয়ান, কি খাবার খাওয়ান?
আমি লেয়ার গ্লো আর কি এটা বলে, জি,
লেয়ার গ্রোয়ার, মানে বাচ্চা যখন আনছেন তখন কি খাবার খাওয়াইছেন?
তখন জিরো, একদম জিরো, জিরো ফিটটা আর কি।
তখন জিরো যে লেয়ার খাবার সেটা খাওয়াইছেন।
জি, এটা খাওয়াইছি।
তারপরে কি খাওয়াইছেন? লেয়ার গ্রোয়ার
তারপরে মনে করেন 25 দিন পরে বড়টা।
বড়টা।
জি
তাহলে আমি তো আরেকটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আপনি যে লেয়ার খাবার খাওয়ালেন, লেয়ার খাবার না খাওয়িয়ে যদি আপনি ব্রয়লার খাবার খাওয়াতেন তাহলে কিন্তু আমার মনে হয় গ্রোথ আরো বেশি আসতো।
জি
মানে ব্রয়লার খাবারে কিন্তু গ্রোথের দিকটা অনেক বেশি আপনার লেয়ারের চেয়ে।
আমি রাইট, জি।
তাহলে তো আমার মনে হয় ব্রয়লার খাবার খাওয়ালে আরো ওজন বেশি আসবে।
আর ওজন বেশি তো আমি তো আসলে প্রথম তো আমি তেমন বুঝতে পারি নাই।
আচ্ছা, যাই হোক, এবার জানতে চাবো আপনি বাচ্চা কোথায় সংগ্রহ করলেন?
আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ডিলার থেকে আনছি, ডিলার কি কাজী কোম্পানি না কি কোম্পানি থেকে দিচ্ছে আমার 100 পিস।
কাজী কোম্পানি থেকে 100 পিস বাচ্চা আনছেন।
জি জি।
বাচ্চা কত করে আনছিলেন?
আমি প্রথম আনছিলাম 100 টাকা পিস, আর এই দ্বিতীয় পিসে 35 টাকা রাখছি, 135 টাকা।
তাহলে কি এই বাচ্চাটা কি কাজী কোম্পানির? ওই যে আমরা যে কাজী কোম্পানি বলি, সেই কাজী কোম্পানির?
জি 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 জি।
বাহ, তাহলে কাজী কোম্পানি যদি এই বাচ্চা বিক্রি করে থাকে তাহলে তো আমরাও তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, তাহলে তখন ছিল বাচ্চা 100 টাকা, আর এই ব্যাচে কত আনছেন? এই যে বাচ্চা আমরা দেখতে পাইতেছি, এবার আনছেন 135 টাকা।
135 টাকা করে আনছি এবার। জি।
তো এই যে 135 টাকা আনছেন, 135 টাকা আনার পর এই পর্যন্ত কিরকম খরচ গেছে?
এবার একটু খরচাটা বেশি হবে।
একটু বেশি হবে না?
এবার খাওয়ানটা একটু আমি হিসাব কিতাব করে খাওয়াইতেছি, তার মধ্যে অ্যাড করছি আবার গম বলে আর কি এটারে, গম।
কম কম, জি।
বয়স 25 থেকে আমি গম ব্যবহার করতেছি, তার সাথে ধানের গুঁড়ো দিতেছি কিছু কিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধানের গোড়াও দিতেছেন।
জি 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 জি।
তাহলে কিন্তু আমি ব্রয়লার মুরগির চেয়ে এখানে একটু খরচ একটু হলেও কম, কিন্তু ব্রয়লার যে খাবার, সেই ব্রয়লার খাবার খাওয়ালে কিন্তু আবার ওজনও বেশি আসবে।
কম, হ্যাঁ। জি। ওজনে বেশি আসে।
তো আজকে বয়স কয়দিন?
আজকে বয়স 38 দিন। জি জি।
38। তো 38 দিন আর কয়দিন রাখবেন?
আর এক সপ্তাহ।
অলরেডি কি সেল দেওয়া শুরু করছেন?
জি, গতকাল একটা প্রথম সাইড করছি আর কি, 3 কেজি হয়েছে।
প্রথম একটা বিক্রি করছেন, কয় কেজি হয়েছিল? অলরেডি 38 দিনে 3 কেজি হয়ে গেছে।
3 কেজি হয়ে গেছে, হয়ে গেছে
ও বাবা, তাহলে তো আরো এই 5-7 দিনে তো আর আধা কেজি বাড়বে।
ইনশাআল্লাহ, আশা করি এটাই।
তাহলে 3 কেজি। দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন, আমি মনে করি আপনারা এই বেইজিং মানে এই হাঁসটা যদি আপনারা পালন করেন, আমি মনে করি আপনারা যে ব্রয়লার পালেন, সোনালি পালেন, কালার বার্ড পালেন, তার চেয়ে অনেক অনেক গুণ লাভ বেশি হবে ইনশাল্লাহ।
জি, এটার ইয়েটা পুঁজিটাও কম লাগে, আপনার জায়গাও কম লাগে এবং সংখ্যাও কম, মানে টেনশন কম খুবই।
আচ্ছা, এবার আপনার কাছে একটু জানতে চাই, যেহেতু আপনি করছেন, আমি আর কোথাও এখনো কোনো ভিডিও দিতে পারিনি বা আমি নিজেও করি না বা কোনো ফার্মে আমি যাইও নাই, এই যে এটা আনার পরে মর্টালিটি কি অবস্থা?
খুবই ভালো ইনশাআল্লাহ।
মর্টালিটি খুব একটা নাই, মানে মৃত্যু হার।
না, মৃত্যু এবার তো ফুল শীতের মধ্যে আমি উঠেছিলাম, ফুল ঠান্ডার মধ্যে না, এমনি 2-3টা বাচ্চা দেখা গেছে একজনে আরেকজনের পায়রা মানে আহত বানাই লাইছে।
আচ্ছা আচ্ছা, তারপরও মরে নেই। পাড়ায় ওই যে শীত ছিল প্রচুর।
জি, পরে শীতে এটার আরো সমস্যা দিল।
আচ্ছা, এবার জানতে চাইবো মেডিসিন, কি কি মেডিসিন খাওয়াতে হয়?
আমি প্রথম তো লাইসোভিট তো আছেই।
প্রথম আনার পর দিচ্ছেন লাইসোভিট।
জি।
ও সুন্দর।
এরপরে আপনার কি জানি এটা বলে, রতি কি নাম জানি, রবিথিন নাকি কি জানি নাম, এটা খাবারের সাথে মিক্স করে আমি দিচ্ছি বাচ্চারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থায়াবিন দিচ্ছেন,
আর থায়াবিন তো আছি, জি থায়াবিন। আর একটা হলো এনক্সিন,
কোনো ধরনের অ্যান্ড্রোসিন দিয়েছেন, তাহলে এটা একটু অ্যান্টিবায়োটিক লাগছে,
জি জি জি, এই আমি এতটুকু দিচ্ছি আর কি। তার সাথে ঠান্ডার জি জি
ঠান্ডার কোর্স করছেন। তো এই মোটামুটি যে ওষুধগুলির কথা বললেন এগুলি খাওয়াইলেই মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ হয়ে যায়।
আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু পোলট্রি সেক্টরে এখন অনেক ভালো ভালো মেডিসিন বের হয়েছে।
জি
আমরা কিন্তু এক সময় এত, আমরা যখন 20-25 বছর আগে এই পোলট্রি সেক্টরে আসি তখন কিন্তু এত ভালো ভালো মেডিসিন ছিল না।
না না না,
এখন বড় বড় কোম্পানি কিন্তু ভালো ভালো মেডিসিন আনছে, যার কারণে আপনারা যদি কখনো বিপদে পড়ে যান সেই মেডিসিনগুলি যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের মর্টালিটি থাকবে না এবং হাঁস বলেন, আপনি ওই যে কালার বার্ডও দেখলাম পালতেছেন, মরবে না।
জি জি জি।
তো ভাই আমাদেরকে একটা ওজন দিয়ে একটু দেখাবেন, আমরা একটু একটু দেখি।
স্কেলটা
3 কেজি 300 পড়া, মানে 280 গ্রাম, 3 কেজি 280 গ্রাম।
জি।
তো বাসার ভাই এবার কতগুলি আনছিলেন?
এবার 100 পিস।
100 পিস।
জি 100 পিস।
আগের বারও ছিল 100 পিস।
জি।
আচ্ছা, তাহলে এবার 100 পিসে কিরকম লাভ হতে পারে?
এবার আপনার ব্রয়লারের দামও বেশি, তবে হাঁসের দামটাও বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
ওই হিসাবে 60,000 টাকা যদি খরচ হয় আমার 100 হাঁসের মধ্যে, তা আমি 1 লক্ষ টাকা বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ।
1 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন,
তো 1 লক্ষ টাকার বিক্রি করলে তো ইনশাআল্লাহ ইজি 40,000 টাকা।
40,000 টাকা আসবে।
জি
তো আরেকটা কথা আমি গুরুত্ব দিয়ে বলতেছি, সেটা 100 হাঁসের মধ্যে এই যে জায়গাটুক, আপনি এই জায়গাটুকের মধ্যেই তো পালছেন, তাহলে তো এখানে কত স্কোয়ার ফিট জায়গা হবে?
জি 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 জি। এখানে জায়গা তো বেশি হবে না, কত 50-60 হবে, 50-60 ফিট হবে মনে হয়, ধরেন 100 ফিটই ধরেন অনুমান।
50-60 ফিট বা 100 ফিটই ধরে নেন নাকি? 100 ফিট। তো তাহলে জায়গাও তো অনেক অতিরিক্ত লাগে না।
না, এই যে দেখেন, ওই যে একটা মধ্যে এখানে দুইটা পাড় আছে দেখেন, একটা পাটের মধ্যে কিন্তু হয়ে গেছে গা।
হ্যাঁ, এই যে একটু হ্যাঁ হয়ে গেছে জায়গাটুক সহ।
জি <laughs>
তো দর্শক বন্ধুরা, এখানে ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটা হলো এখানে কিন্তু আপনার 100 হাঁসের জন্য অতিরিক্ত জায়গাও লাগে নাই, জায়গাও কিন্তু কম লেগেছে। তো ভাই আরেকটা জিনিস আমি একটু দেখছি, এটা একটু আমাকে দেখান তো, আসেন তো, আসেন আসেন। এই জায়গাটা একটু দেখলাম, এই যে পানি, যে এই যে পানি খাওয়াইছেন, মানে ওরা কি এখানে এসে পানি খায়?
জি, এখানে পানিটা ছাড়লে ওরা ছাইরা দিলে এখানে আসে, জি, গোসল করে।
এখানে এসে ওরা ওরা গোসল করে না? ও আচ্ছা, গোসল করে। তো এই যে গোসল করে, এই জায়গাটা যদি একটু সুন্দর করে হাউস বানাই দেওয়া যায়, সুন্দর করে যদি একটু হাউস বানাই দেওয়া যায়, ওই হাউসে গেল, হাউসে যাওয়ার পরে সে আবার যখন একটু ময়লা করলো, পাইপ যদি থাকে সেই পাইপ দিয়ে যদি পানিটা পরিষ্কার করে ফেলা আবার নতুন পানি দেওয়া যায়, তাহলে তো ওরা স্বাচ্ছন্দ্য বোধ ভালো করবে নাকি?
জি জি, আমি রাইট, আমি আসলে ডেলি একবার আমি চেঞ্জ করি পানিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তীতে হয়তো যদি আপনি একটা একটু ইট গেঁথে ইট, হ্যাঁ, সিস্টেম করে যদি করে দেন, এটা কিন্তু সুন্দর হবে।
জি জি জি, অটোমেটিক সিস্টেম, হ্যাঁ সিস্টেম করবো ইনশাআল্লাহ। জি
তো ভাই আপনি তো দেখলাম খাকি ক্যাম্বেলও পালতেছেন, এটা কি লাভজনক, কেমন লাভ হয় এটা?
জি, এটা আমি প্রায় 40-42 দিন হয়েছে বাচ্চাটা আমি আনছি।
হুম,
মানে ওই যে সাদা ফ্রান্সি হাঁসটা, এটার থেকে 3 দিনের ব্যবধান আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 দিন আগে আনা হয়েছিল, তো এখন 42 দিনের মতো অনুমান হয়ে গেছে গা। তো এখন ওজন দিচ্ছি আমি প্রায় 1200 গ্রাম হয়ে গেছে।
1200 গ্রাম হয়ে গেছে।
জি, খাকি ক্যাম্বেলটা এটাও লাভজনক।
তো এটাও তো লাভজনক। এটার বাচ্চা কত করে?
এটার বাচ্চা আমি আনছি 35 টাকা করে।
35 টাকা। তাহলে জায়গাটার বাচ্চার দাম কম আছে।
জি, হ্যাঁ,
আর আপনি ওই যে দেখলাম কালার বার্ড কতগুলি ওখানে?
কালার বাট আমি 550 আনছি।
সার বাচ্চা আছে, এখন তো দাম ভালো।
জি, দাম ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, কতটা বাচ্চা?
আমাদের এখানে তো দামটা আসলে কম, 30 টাকা আছে, 230 টাকা কেজি আছে।
230 আছে।
জি, আমি বাচ্চাও কম কম দামে পাইছি, 24 টাকা করে।
যাক আলহামদুলিল্লাহ ভালোই আছে তাহলে। আচ্ছা, বাচ্চা 24 টাকা ছিল, তা তো ভালো একটা পয়সা হবে ইনশাল্লাহ।
জি জি
কারণ আমিও তো প্রথম বেচছি 225, 230, তারপর কিন্তু কটা পাইছিলাম 245।
জি, হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু আল্লাহর রহমত ভালো একটা পয়সা হয়েছে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এই যে ভাই দেখেন আজকে এই ছাদের উপরে খাকি ক্যাম্বেল, তো পিকিং স্টার 30, তার কালার বার্ড, এই যে ভাই এটা শুরু করছিলেন কতদিন আগে?
না, আমি আসলে বাহিরে ছিলাম 30 বছর।
30 বছর বাইরে ছিলেন।
আমি আসার পরে প্রায় কি করব কি করব আমি মানে বুঝতে খুবই ইয়ে, কোনো রাস্তা পাইতাছি না।
হুম
তো বসে না থাকার আমি অল্প হাঁস নিয়ে পরে শুরু করলাম যে হাঁসটা তো আমি আগেই জানি লাভজনক, তো এইটাই আপাতত আমি করি, দেখা যাক সামনে আগাইতে থাকি।
হুম,
তো এখন আমার কাছে ভালোই লাগে ইনশাআল্লাহ। তো ইনশাল্লাহ নিয়ত আছে ফার্মটা বাড়ানোর জন্য ইনশাল্লাহ, এই আশা আছে।
তো আমার এই ভাই কিন্তু দীর্ঘ 30 বছর বিদেশ থেকেও আসার পরে কিন্তু সে বসে নেই, সে কি করা যায় সেটা কিন্তু চিন্তা করেছে। এবং এই যে সুন্দর পিকিং স্টার 30 দেখলাম, আমার তো মন ভরে গেছে। আমি দেখার পর আসলে যখন ফোনে ভাইয়ের সাথে কথা হইলো, তার চেয়ে আমি যখন দেখলাম, দেখার পরে কিন্তু আমার আরো মন ভরে গেছে। আসলে হাঁসগুলি এত সুন্দর হয়েছে আর এত অল্প দিনে এত ওজন হয়। আমি শুনেছি এর আগে 45 দিনে 3 কেজি হয়। তো আমি আসলে ভিডিও করতে পারি নাই, হাঁসগুলি দেখতে পারি নাই। তো আজকে একেবারে বাস্তবে এসে দেখলাম, বাস্তবে এসে দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো এই পিকিং স্টার 30 আপনারা যারাই মুরগি পালন করেন বা এই জগতে আসতে চান, নতুন যারা আছে যারা আসতে চান, তারা কিন্তু এটা একটা লাভজনক ব্যবসা হবে বলে আমি মনে করি। তো যেহেতু ভাইয়ের কাছ থেকে আমি দেখে গেলাম, ভাই আমিও চেষ্টা করব আমার বাড়িতে আমি এটা উঠানোর জন্য একটা ব্যাচ আমিও করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসলে এটা কীরকম লাভজনক, যেহেতু আপনি 100 এক সময় পেলে 30,000 টাকা লাভ করলেন, তো এই ব্যাচেও আশা করতেছেন 40,000 টাকা, 100 হাঁস পেলে 40,000 টাকা লাভ করবেন।
রাইট, রাইট, জি ইনশাআল্লাহ।
তো আসলে তাই এটা তো খুবই ভালো, কারণ আমরা ব্রয়লার পালি, কালার বার্ড পালি, আমরা কিন্তু অত লাভ করতে পারি না, তাই না?
রাইট,
তো ভাই অনেক ভালো লাগলো, আর আমি বলাতে আপনি রাজি হয়েছেন, এটার জন্য আপনাকে ভাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আপনি আরও বড় ব্যবসায়ী হন, আপনি আরও বড় করেন, এবং আর যে কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা, মেডিসিনের ব্যাপারে কোনো সহযোগিতা যদি কখনো দরকার হয় ভাই আমাকে ফোন দিয়েন, আমি যতটুকু বুঝি আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ ইনশাআল্লাহ, দোয়া করবেন অবশ্যই।
ভাই দোয়া করবেন আমার জন্য ভাই, ভালো থাকবেন ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু।